কেমন আছেন?
ভালো আছে।
তো এই যে আপনার এই সামনে আপনি যে শকর, এই শকরকে আপনাকে সুন্দরবনের শকর কিভাবে আপনার এনে আসে?
এ আসে খাতি,
কি কি খায় সে?
সব কিছু খায়,
সে সব কিছু কি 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 খায়?
ভাত খায় না, ফ্যান খায়, ফ্যান ট্যান খায়, মাছ খায়
হ্যাঁ, চা খায়, চা খান, হ্যাঁ হ্যাঁ, তারপরে তাই আপনাকে কোনো ডিস্টার্ব করে না?
না।
কোনো ডিস্টার্ব করে না?
হ্যাঁ
তো শকরটা দেখান তো কই।
ওই তো
হ্যাঁ, এ শকর কয়টা আসে আপনার এরম?
তা আসে সাতটা আটটা, কোনো ক্ষতি করে না।
কোনো ক্ষতি করে না? এই শকরের নাম কি রেখেছেন আপনি?
ময়না না আছে ওর।
এর নাম কি ময়না?
হুম
আর আপনার তো মনে করেন সব কিছু বাচ্চা কাচ্চার নাম তো শকরে, তো ডাকলে পা চলে আসে।
হ্যাঁ,
ময়না করে ডাকো তো দেখি কি আসে কেন।
ময়না আয়,
এই যে কথা শুনিস তো ভালো, বাহ, হেভি কথা শুনেছি। শুধু বলে আপনার তাহলে এরম শকর কটা আছে?
এরকম আছে সাতটা আটটা।
সাত আটটা। ও দর্শক ভাইরা, সে আবার শকরের নাম রেখেছে ময়না। আপনার বাড়িওয়ালার নাম তো ময়না
আমার ময়না বাড়িওয়ালার নাম
কি?
আবিরুল।
আবরুল। আচ্ছা, আপনি আপনার বয়স যখন তিরিশ বছর বয়স ছিল, তা আপনার বাড়িওয়ালার বয়স ক বছর ছিল সেই সময়?
কেমন ছোটো,
কয় বছর বয়সে বিয়ে করেছেন আপনি?
ছোট্টকালের।
ছয় মাস বয়সের থেকে বিয়ে করেছেন? বাড়িওয়ালার ছয় মাস বয়সের থেকে বিয়ে করেছেন? তা বাড়িওয়ালার তো তাহলে তো আপনি কোলে নিতেন। হ্যাঁ, এটা বিস্তারিত বলেন দেন।
হ্যাঁ, ও ছোটোকালে কোলে করে নিয়ে বেড়াতাম।
এ বাড়িওয়ালার বাড়িওয়ালার ছোট্ট কালের থেকে কোলে কোলে বেড়াতেন? বাহ। এই যে দর্শক ভাইরা আপনারা দেখেন, আমার মনে হয় বাংলাদেশে মনে হয় এরম পুরুষ নাই বোরে কোলে করে সে বেড়াতো, তাই তো?
হুম
আপনার বীর বয়স কত বছর?
আজ প্রায় এই এগারো বছর।
এগারো বছর। বীর বয়স এগারো বছর। আচ্ছা, আমি ফোন ভাই এখন কি রান্না হচ্ছে একটু দেখানো যাবে?
এই মাছ নামতেছি।
হ্যাঁ, ও তো শুকাই গেছে তো তরকারি।
হ্যাঁ, তা যাক, শুকুই গেলে তো আরও বেশি ভালো।
তা শুকাই গেলে তো শুকাই গেলে তো খাইতে পারবেন না রে ভাই। হ্যাঁ
শুকুই গেলে খাওয়া
তাই? চা আজকের আজকের দিনের মধ্যে কয়বার খাইছেন?
একবার, আর চা হবে সন্ধ্যের সময়।
আর চা হবে সন্ধ্যার সময়? বাহ। আচ্ছা ভাই সজল ভাই, আপনার তো ভুল হয়েছে, আপনি নাই এগারো বছর বিয়ে করেছেন, আপনি তো বিয়ে এগারো বছর করলে তো হয় না, আপনি ক বছর বিয়ে করেছেন?
হ্যাঁ, এই তিরিশ বছর।
তিরিশ বছর। বলাকে ভুল হয়ে গেছে মনে হয়।
হুম
হ্যাঁ, তা আপনি বিয়ে কোন জায়গায় করেছেন দাদা?
খরটে
ও আসলে এই শহীদুল ভাই, এই শহীদুল ভাই দুবলাচরে কত বছর আসতেছে শহীদুল ভাই?
এই ধরো দশ বছর।
এই দুবলাচরে দশ বছর আসতেছে। তা ভালো লাগে দুবলাচর আসলে?
হুম লাগে
খুব ভালো লাগে। এরম টাইমে না মানে বাড়িতে মানে বসতে পারো না মনে হয়।
না।
ও আচ্ছা, আপনার বাড়িওয়ালার জন্য কি পরাণ পড়ে?
হুম
পরাণ পড়ে? বাহ। তা আসলে বাড়িওয়ালার জন্য পরাণ পড়ার কথা, আসলে মনটা খুব খারাপ লাগে। বাড়িওয়ালা থুয়ে এই সুন্দরবনে আসতেছো, খারাপ লাগে না?
মাঝে মাঝে মনে হয় চোখে পানি আসে, আসে না?
হুম। হুম।
উফ, দেখেছো, এরম যদি সব পুরুষ হতো তাহলে নারী করা ছাড়তো না। মাঝে মাঝে মনে হয় আমার মনে হয় চোখের পানিও ফেলাও, হ্যাঁ, চোখের পানি ফেলাও
হুম। হুম।
রাত্রে, তারা না কল্পনা করে। ঠিক আছে, করো না।
তা করি।
এসে আমার কাকা মাছ বাছে, মানে এটা হচ্ছে আমাদের কো, এই কোর থেকে আমরা পানি খাই, এই কোর ভিতর থেকে আমরা পানি খাই। এটা এটা হচ্ছে ছুরি মাছ রেলে দিতে হয়, এই শুকায় বেশি, বড় ছুরিতে শুকায়। এই পানি তুলতেছে। ভাই মিষ্টি আছে ভাই, ভালো পানি মানে খাওয়া যায় তো, তো ভাই?
হুম। হুম।
হ্যাঁ। কাকা ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কি কি মাছ বাছেন আপনি?
তেলে ভেসা, চকলেট, ছুরি মাছ, তারপরে কুটে ভেসা, ঠিক আছে।
হ্যাঁ, কোন মাছের দাম বেশি কাকা এর ভিতরে?
এর ভিতরে দাম তেলে ভেসা, ছুরি আর লটি,
হ্যাঁ, সিরিয়াল লোটে।
হ্যাঁ এই তিনটের দাম বেশি।
হ্যাঁ, এই যে কুল গাছ,
আর ভেতর ফেসবুকে ভেটা দিছো।
এই যে কুল গাছ, এই দুবলার চরের ভিতরে সবচেয়ে এসে ভালো কুল গাছ। এটা কুল হয়েছে তো ভালো, দুবলার চরের কুল গাছ সবচেয়ে ভালো কুল গাছ এটা।